আপনি হলেন ঈসা কালিমাতুল্লাহ, আল্লাহর কালিমা, মানে আল্লাহ বলেছেন কুন, আল্লাহ বলেছেন হও, এইভাবে আপনি দুনিয়ার মধ্যে হয়ে গিয়েছেন। আপনার বাবা ছিল না, বাবা ছাড়াও যে আল্লাহ সন্তান দিতে পারেন, এই ক্ষমতাটা আল্লাহ দুনিয়াবাসীকে দেখিয়ে দিয়েছেন। ঈসা নবীকে বলবে ইশফা লানা ইলা রাব্বিকা, ঈসা পয়গম্বর আমাদের জন্য আপনি আল্লাহর কাছে সুপারিশ করেন। ঈসা নবী জবাব দিবে, আমার জাতিকে আমি শিরিক করতে বলি নাই, আমার জাতি আমারে তিন খোদার এক খোদা বলছে। কি বলছে? আমারে তিন খোদার এক খোদা। আমি এক খোদা, আমার আম্মারে বলছে আরেক খোদা, ফেরেশতাদেরকে বলছে আরেক খোদা, আবার কোন কোন ভাবে আমারে বলছে এক খোদা, আম্মারে বলছে আরেক খোদা, আর আল্লাহ আরেকজন, মানে এই তিন খোদার এক খোদা বলছে আমারে, সালিসু সালাসা বলছে আমারে। তারা বলছে আমি তিন খোদার এক খোদা, নাউজুবিল্লাহ। আমি এগুলা তাদেরকে কখনোই বলি নাই। আমি চিন্তা করতেছি এগুলো আমার বিরুদ্ধে কি ধরনের অভিযোগ করলো, তো আমি টেনশন করতেছি আল্লাহ এরা যে আমার বিরুদ্ধে অভিযোগ করলো, এখন আমি কিভাবে জবাব দিব। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে কেউ কেউ লেখেন যে উনি এই পেরেশানিতে থাকবে। আরেকটা পেরেশানি কি, ঈসা নবীর সামনে তার জাতিকে উপস্থিত করে আল্লাহ বলবে তোমরা আমার সাথে শিরিক করেছিলা কেন? এরা বলবে ঈসা নবী কইছে। ঈসা নবীর আল্লাহ ডাক দিবে, ডাক দেওয়ার পর বলবে আপনি বলছেন। তাফসিরের কিতাবে আসছে ঈসা আলাইহিস সালাম এটা শুই না ওনার মাথার চুলগুলা খাড়া হয়ে যাবে রাগে, মানে রাগে খাড়া হয়ে যাবে, কি কয় এগুলা? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে বলবে দেখো এখানে সেখানে গিয়ে কোনো লাভ নাই, চলো এক জায়গায় নিয়ে যাই তোমাদের। সুবহানাল্লাহ। তাহলে সব নবী পাঠায়া দিছে, ঈসা নবী নিয়ে গেছে, বুঝেন নাই? সব নবী পাঠিয়ে দিছেন, ঈসা নবী নিয়ে গেছেন। কারণ ঈসা নবীর পরে আর ঈসা নবীর পরে আমাদের নবীর মাঝখানে আর নবী নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আমার সাথে চলো সবাই। সবাই রওনা করছে, গিয়ে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবাই উপস্থিত হয়। সবাই ডাক দিয়ে বলবে হাবিব ইশফা লানা ইলা রাব্বিক, আপনি আপনার রবের কাছে আমাদের জন্য সুপারিশ করেন। নবীজি বলবেন ফান্তালিকু ফাআতি তাহতাল আরশ, আমি রওনা করব আরশের নিচে যাব, ফাআকাউ লিরাব্বি সাজিদা, আরশের নিচে গিয়ে আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাব। সেজদায় পড়ে, সেজদায় পড়ার পর সেজদা দিয়েই থাকবো। আল্লাহ বলবেন ইরফা রাসাক, মাথা উঠান, সাল তু'তা, আপনি যা চাইবেন তাই দেওয়া হবে। ওয়াশফা তুশাফা, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ মঞ্জুর করা হবে। হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, সব নবীকে আল্লাহ একটা স্পেশাল দোয়া দিয়েছে, দোয়াটা করেছে, করা মাত্রই কবুল হয়ে গিয়েছে দুনিয়াতে। ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি আমি আমার দোয়াটা বুদ্ধি খাটায়া দুনিয়াতে করি নাই, আমার উম্মতের জন্য মুলতবি করে রেখে দিয়েছি। কিয়ামতের ময়দানে উম্মতের জন্য ওই দোয়াটা করব এবং কবুল করাই নিব। আর আমি তো দুনিয়াতে করি নাই এটা। তো সব নবীরা দোয়াটা করে ফেলেছে, আমাদের নবী করে নাই। নবীজি বলবে, বলার পর কিয়ামতের ময়দান কায়েম হবে। কিয়ামতের ময়দান কায়েম হওয়ার পর মিজানের পাল্লা আল্লাহ কায়েম করবেন, মিজান কায়েম করবেন, আমল নামার পাল্লা। আল্লাহ বলেন, ওয়ানাদউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুজলামু নাফসুন শাইআ। আমি মিজান কায়েম করব, আমি ওজনের পাল্লা কায়েম করব। ফালা তুজলামু নাফসুন শাইআ, কারো প্রতি সামান্য পরিমাণ অবিচার করা হবে না। মিজানের পাল্লা কায়েম হবে, কিয়ামতের ময়দান কায়েম হওয়ার পর কিয়ামতের ময়দানে আমার আপনার ভালো আমল খারাপ আমলের চার ধরনের সাক্ষী হবে। জোরে বলেন কয় ধরনের? চার সাক্ষী হয়ে যাবে, চারজন সাক্ষী, চার ধরনের সাক্ষী মনে রাখেন সহজে। এক নাম্বার জমিন, বলেন এক নাম্বার। দুই নাম্বার ফেরেশতা, বলেন দুই নাম্বার। তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ, তিন নাম্বার। চার নাম্বার বলবো আল্লাহ। এই সাক্ষী থেকে কেউ বাঁচবেন না। চার নাম্বার এবং প্রধান সাক্ষী আল্লাহ। এখানে মায়া দয়া পাইতে পারেন, কিন্তু অন্য জায়গায় যারা সাক্ষী দিবে একদম কোনো ছাড় নাই। চার ধরনের সাক্ষীর কথা মাথায় রাখেন। এক নাম্বার জমিন, দুই নাম্বার ফেরেশতা, তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ, চার নাম্বার প্রধান সাক্ষী আল্লাহ। মনে থাকবেনি কথাগুলা? তো এবার বিস্তারিত শোনেন। এক নাম্বার সাক্ষী জমিন। জমিনের মধ্যে এই আজকে মসজিদ থেকে বের হওয়ার পর আমি আপনি যখন হাঁটবো, এখন থেকে চিন্তা করবেন জমিনের উপর হাঁটতেছি। আরিফ বিন হাবিব বলে গেল আজকে যে কোরআনে নাকি আছে যে জমিন হবে আমার সাক্ষী কিয়ামতের মাঠে। আজকে থেকে যতবার হাঁটবো অন্তত কিছু সময় চিন্তা করব যে জমিন আমার সাক্ষী হবে। তাহলে আল্লাহ মরণ হয়ে যাবে আমাদের। সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। নফস বলতেই সকল আত্মা, সকল নফসের অধিকারী, সেটা মানুষ হোক, হাইওয়ান, জানোয়ার হোক, সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
এখন কথা, আমি চাঁদপুরের অধিবাসী, আমি যদি পালিয়ে চট্টগ্রাম চলে যাই, চট্টগ্রামের অধিবাসী আমি যদি পালিয়ে রংপুর চলে যাই, তাহলে মৃত্যু থেকে বাঁচার কোনো রাস্তা আছে কিনা? সূরা আহজাবের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল লা ইয়ানফাআকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত। নবী আপনি বলেন, তোমরা যদি মরণ থেকে পালিয়ে বেড়াও, এই পালানো তোমাদের কোনো কাজে আসবে না, যেখানে যাও মরণ হবে। তাহলে মাবুদ, আমি যদি এমন একটা খাঁচার মধ্যে ঢুকি যেই খাঁচায় কোনো পিঁপড়াও ঢুকতে পারবে না, সেখানে কি মৃত্যু আসবে? সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। তোমরা যেখানেই থাকো, লোহার খাঁচায় থাকো অথবা কাচে ঘেরাও করা কোনো ঘরের মধ্যে থাকো যেখানে কেউ ঢুকতে পারবে না, মৃত্যু সেখানেও ঢুকবে, তোমাকে পাকড়াও করবে, তুমি মারা যাবে। সূরাতুল জুমুআর আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। তোমরা যে মৃত্যু থেকে পালিয়ে বেড়াও, ফাইন্নাহু মুলাকীকুম, এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে, মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। সূরা মুনাফিকুনের এগারো নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আমি আপনি আমরা যখন মৃত্যুবরণ করব, যখন মারা যাব যাব অবস্থা, অনেকেই তখন আল্লাহকে ফরিয়াদ করে বলবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ আরেকটু সুযোগ যদি দিতেন তাহলে আমি ভালো কাজ করতাম, দান সদকা করতাম, নেককার মানুষদের অন্তর্ভুক্ত হতাম। আরেকটু সুযোগ যদি আপনি আমারে দিতেন মাওলা, আমি ভালো ভালো কাজ করতাম। তো সূরা মুনাফিকুনের এগারো নম্বর আয়াতে আল্লাহ জবাব দিয়ে দেয়, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। মৃত্যু যখন এসে যাবে কিছুতেই আল্লাহ কাউকে আর সামান্য সময়ও আর সুযোগ দিবে না। যখন মৃত্যু এসে যাবে আর সুযোগ দিবে না। সূরা আরাফের চৌত্রিশ নম্বর আয়াত, সূরা ইউনুসের উনপঞ্চাশ নম্বর আয়াত, উভয় আয়াতের বক্তব্য, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু আসলে একটু আগেও হবে না, পরেও হবে না, যখন আসবে ঠিক তখনই হবে। বিশ্বাস করেন, পাঁচ মিনিট পরে আপনাদের মধ্যে, আমার মধ্যে, আমাদের মধ্যে যার মরণ আছে, সত্যি পাঁচ মিনিট পরে মারা যাবে। আর বিশ্বাস করেন মারা যাবে। যদি কারো মরণ থাকে পাঁচ মিনিট পরে সে মারাই যাবে, আগেও হবে না, পরেও হবে না। এই আয়াতগুলা দ্বারা বুঝলাম আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে। তো পূর্ব থেকে আবার আসি, কেন বানাইছে? ইবাদতের জন্য। কতদিন? মরণ পর্যন্ত। মাবুদ, মরণ কি হবে? আল্লাহ একাধিক আয়াত দিয়ে আমাদেরকে জবাব দিয়ে দিলেন, হ্যাঁ হবে, পালিয়ে বাঁচতে পারবে না, কোথাও খাঁচায় ঢুকলেও বাঁচতে পারবে না, মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে, এটাই চূড়ান্ত ফয়সালা। মৃত্যু হয়ে যাওয়ার পর লম্বা একটা সময় আমরা কবরের জগতে থাকব। কবরের জগতে থাকার পর হাদিসের ভাষ্য অনুযায়ী দুটি, আর তাফসীরের কিতাব এবং হাদিস মিলাইলে তিনটি ফু দিবে ইসরাফিল সিংহার মধ্যে। হাদিস ঘাটাঘাটি করলে দুটি, আর হাদিস তাফসীর সবগুলা মিলাইলে মোট তিনটি ফু দিবে। প্রথম ফুয়ে পুরা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। প্রথম ফুয়ে পৃথিবী ধ্বংস, শেষ, সব শেষ। দ্বিতীয় ফু দেওয়ার পর কি হবে? আল্লাহ বলেন, ওয়ানুফিখা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ। সবাই বেহুশ হয়ে যাবে, সব বেহুশ, কারো হুঁশ থাকবে না। এমনকি নবী বলেন আমিও বেহুশ হব। হুঁশ ফিরে আসার পর আমি দেখব মুসা নবী আরশের নিচে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঝুলে আছে, আমি দেখব। হুঁশ ফিরে আসার পর আমি দেখব মুসা নবী আরশে ঝুলে আছে। নবীজি বলেন আমার জানা তো বেহুশ হইছে, হওয়ার পর তার হুঁশ আগে ফিরে আসছে। আরেকটা হইল সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। তৃতীয় ফু দেওয়ার পর আমি আপনি আমরা সবাই উঠবো, কিয়ামতের ময়দানে দাঁড়াবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠবেন, সব উঠবেন। কিয়ামতের ময়দানে আমি আপনি আমরা যখন উঠব তখন কি অবস্থা হবে আমার আপনার আমাদের সবার? সহিহ বুখারীর বর্ণনা চার হাজার সাতশো বারো নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে, উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাহমিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোশত দেওয়া হলো, গোশত খেতে দেওয়া হলো। ফারুফিয়া ইলাইহি জিরাহ, রানের অংশ নবীজিকে দেওয়া হলো। গোশত দেওয়া হলো মানে গোশতের যে রান, এই রানের অংশ নবীজিকে দেওয়া হলো। ওয়া কানাত তুজিবুহু, রানের অংশের গোশতটা নবীজি বেশি পছন্দ করতেন। সুবহানাল্লাহ। ওই গোশত নবীজিকে দেওয়া হয়েছে। নাহাশা মিনহা নাহশাতান, আল্লাহ নবী এইভাবে দাঁত দিয়ে রান থেকে এইভাবে নিজেই টান দিয়ে নবীজি দাঁত মুবারক দিয়ে টেনে খাচ্ছেন। সুবহানাল্লাহ। এভাবে খাইতেছেন। কত সুন্দর দৃশ্য না? আমি আপনি যদি একদিন স্বপ্নে দেখতাম কেমনে খায় নবীজি। আমার নবীর খাওয়াও নিশ্চয়ই সবচেয়ে সুন্দর ছিল, নবীজির পান করাটাও নিশ্চয়ই সবচেয়ে সুন্দর, নবীজির হাঁটাটাও সবচেয়ে সুন্দর। এমনকি এক হাদিসের মধ্যে আসছে, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি প্রবেশ করলাম এমন অবস্থায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করছিলেন। ওয়া তারাফুস সিওয়াক আলা লিসানিহি, মেসওয়াকের এক অংশ নবীর জিহ্বার উপরে ছিল। আমি প্রবেশ করলাম, ওয়া হুয়া ইয়াকুলু আ আ, আল্লাহ রাসূল আ আ করছিলেন। কি করছিলেন? এখন দেখেন আমি যে আ করছি বেশি সুন্দর শোনা যায় না, কিন্তু কেমন জানি শোনা গেছে, কিন্তু আমার নবী যে করছে এরকম নিশ্চিত খুব সুন্দর শোনা গেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে গোশত টান দিয়ে, দেখেন গোশতটা টান দিয়ে এইভাবে হাড্ডিটা নিয়ে গোশতের টুকরাটা এইভাবে হাতে রাখছে। তো এইভাবে হাতে রাখার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, গোশত একটা মুখে দিয়ে বলতেছেন, আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের ময়দানে আদম সন্তান যারা হবে, মানুষ যারা, তাদের মাঝে আমি হব নেতা। কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকেই নেতৃত্ব দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, হাল তাদরুনা মিম্মা মিম্মা যালিকা, তোমরা কি জানো কিয়ামতের ময়দানটা কি? ইয়াজমাউল্লাহুল আউয়ালিনা ওয়াল আখিরিন, ইয়াজমাউল্লাহুন নাসাল আউয়ালিনা ওয়াল আখিরিনা ফি সাঈদিন ওয়াহিদ। কিয়ামতের ময়দানে পূর্বাপর যত আল্লাহ পাঠিয়েছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহ পাঠাবেন, আগে যত মানুষ পাঠিয়েছেন, সব মানুষগুলাকে একটা মাঠের মধ্যে আল্লাহ উপস্থিত করবেন।
সমস্ত মানুষগুলা কিয়ামতের ময়দানে উপস্থিত হওয়ার পর ইউসমিউহুমুদ দাঈ, একজন আহ্বানকারী তাদেরকে ডাক দিবেন। সব মানুষগুলাকে ডাক দেওয়ার পর, অন্য বর্ণনায় ডাক দেওয়ার পর এদিক সেদিক হবে না, সবাই তার ডাকে সাড়া দিবে। শুধু তাই নয়, দৃষ্টিশক্তি ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, অবস্থা বড় ভয়ঙ্কর হবে। ওয়াতাদনু শামসু, নবীজি বলেন সূর্যটা কাছাকাছি চলে আসবে, উত্তাপ হবে, তাপ, প্রচুর তাপ। ফায়াবলুগুন নাসা মিনাল হাম্মি ওয়াল কারব, এমন অবস্থা হবে মানুষ ভয়ঙ্কর পেরেশানির মধ্যে পড়বে, চিন্তার মধ্যে পড়বে, কষ্টের মধ্যে পড়বে। মা লা ইউতিকুন, এত কষ্ট যে কষ্ট মানুষ সহ্য করার ক্ষমতাও থাকবে না। সব মানুষগুলা কিয়ামতের ময়দানে এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে যখন পড়বে, পড়ার পর ওয়ালা ইয়াতাহাম্মালুনা, ধৈর্য করার মতো শক্তি সামর্থ্য থাকবে না, ধৈর্য ধারণ করতেও পারবে না। হাদিসের মধ্যে দুইটা বিষয়। এক নাম্বার, নবী বললেন ভয়ঙ্কর ওই পরিস্থিতি গ্রহণ করার শক্তিও তাদের নাই, আবার এটা যে তারা ধৈর্য ধারণ করে মোকাবেলা করবে সেই ক্ষমতাও তাদের নাই। এক নাম্বার পরিস্থিতি, এটা যে গ্রহণ করব এই শক্তিও নাই। আরেকটা, গ্রহণ যেহেতু করতেই হবে, ধৈর্য ধারণ করার ক্ষমতাও নাই। প্রথম কথা, গ্রহণ করারই ক্ষমতা নাই, কিন্তু গ্রহণ করতেই হবে, পরিস্থিতি গ্রহণ করতেই হবে। তো করার পর আবার ধৈর্য, ধৈর্য ধারণের ক্ষমতাও নাই, কি করবে তখন? তো অন্য বর্ণনায় আসছে, মানুষের শরীর থেকে ঘাম পড়তে থাকবে। ঘাম পড়তে পড়তে কারো পায়ের এই পরিমাণ, কারো এর বুখারীর বর্ণনা, কারো হাঁটু পরিমাণ, কারো কোমর পরিমাণ, কারো আবার এমন অবস্থা হবে নাকটা কান এই অংশটুকু একবার ঘামের নিচে যায় আবার উঠে। হাদিস দ্বারা বোঝা যায় যার যেই পরিমাণ অপরাধ ওই পরিমাণ ঘাম। এটার মধ্যে যখন তারা পড়বে, এক দল আরেক দলকে বলবে, এই তোমরা কি দেখতেছো না কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা আছি, এখন কি করা? এক দল আরেক দলকে বলবে, ইতু আদামা, তোমরা তোমাদের আব্বা আদমের কাছে যাও।
ফায়াতুনা আদম, সবাই আদম নবীর কাছে যাবে। যাওয়ার পর বলবে আনতা আবুনা আদম, আপনি আমাদের আব্বা আদম, আপনি হলেন আল্লাহর সর্বপ্রথম সৃষ্টি, যেই মানুষের মধ্যে আল্লাহ আপনাকে সর্বপ্রথম মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আপনি হলেন সেই আদম। শুধু তাই নয়, দুনিয়ার মধ্যে আপনি আল্লাহর সর্বপ্রথম নবী, আবার সর্বপ্রথম মানুষ, আবার আপনি আমাদের সবার পিতা। আলা তারা ইলা মা নাহনু ফীহি আব্বা, আপনি কি আমাদেরকে দেখছেন না? আপনার সন্তান আমরা, আমরা কত বিপদের মধ্যে আছি। সন্তানরা বলবে, আব্বা আমরা যে কি বিপদে আছি আপনি দেখতেছেন না? আলা তানজুরু, আব্বা আপনি কি দেখেন না? প্রথমে বলবে আলামা আলা তারা ইলা মা নাহনু ফীহি, আব্বা আপনি কি আমাদেরকে দেখছেন না আমরা কি বিপদের মধ্যে আছি? এই কথা আদম নবীরে বলার পর তারা বলবে ইশফা লানা রাব্বা, আব্বা আপনি আপনার রবের কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদেরকে এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে হেফাজত করে কিয়ামতের ময়দানে বিচারের পাল্লা কায়েম করে দেয়। ফায়সালা একটা হওয়ার যা হওয়ার হবে, এই পরিস্থিতি আর সহ্য করতে পারি না। আব্বা আল্লাহকে বলেন বিচারের পাল্লা কায়েম করতে, বিচার হওয়ার পর যা হবার হবে, বিচার করতে বলেন, এই পরিস্থিতি আর সহ্য করতে পারতেছি না। এটা কিন্তু বিচার হওয়ার আগের অবস্থা, বিচারের পাল্লা তখনও কায়েম করে। তো এই অবস্থা যখন হবে, হওয়ার পর আব্বাজান আদম সব শুনবে, শোনার পর তাদেরকে বলবে ইন্না রব্বি কদ গাদিবাল ইয়াউমা গাদবা লাম ইয়াগদাব ক্বাবলাহু মিসলা ওয়া লা ইয়াগদাব বা'দাহু মিসলা। সন্তানদেরকে বলবে, সন্তান আজকে আমার রব এত রাগান্বিত হয়েছে, এর আগে আল্লাহ এত রাগ কখনো হয় নাই, আর আজকের পরে এত রাগ কখনো আল্লাহ হবেও না। আদম নবী বলবে আজকে আমার রব এত রাগান্বিত, এত রাগ করছে, আজকের আগে এত রাগ আল্লাহ কখনো করেননি, আর আজকের পরে এত রাগ কখনো হবে না। দিনটা যে বললো আমগো হুজুর আজকে যে রাগ করছে এর আগে দিন এরকম রাগ করে নাই, তাহলে রাগটা কেমন পরে করেন কিনা এটা তো আর আমরা জানি না, কিন্তু নবী আদম বললেন আল্লাহ আজকের আগে এমন রাগ কখনো হয় নাই, আর আজকের পরেও এত রাগ আল্লাহ কখনো হবে না, অতএব তোমরা বুঝে নাও আল্লাহ আজকে কতটা রাগান্বিত। প্রতিদিন এই কথাগুলো একবার চিন্তা করেন, একবার প্রতিদিন চিন্তায় আনেন যে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে এত রাগ করবে, এর আগে এরকম রাগ হয় নাই, এর পরেও এত রাগ করে নাই, তাহলে রাগটা কেমন না জানি।
তো এই কথা বলার পর আদম নবী বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে কত বৈশিষ্ট্য দান করেছেন। মানুষই আদম নবীকে বলবে, খালাকাল্লাহু বিয়াদি, আল্লাহ আপনাকে আপন কুদরতি হাতে বানিয়েছে। ওয়া নাফাখা ফীকা মির রূহি, আল্লাহ আপনার ভিতরে রূহ ঢেলে দিয়েছে। ওয়া আমারাল মালাইকা ফাসাজাদু লাকা, অথবা ফাসজাদা লাকাল মালাইকা, আল্লাহ ফেরেশতাদেরকে বলছে নূরের তৈরি ফেরেশতারা, আপনি মাটির তৈরি আদমকে আল্লাহ ফেরেশতা দিয়ে সেজদা করাইছে। আব্বা একটু আল্লাহর কাছে সুপারিশ করেন না, আপনি তো অনেক দামি। আদম নবী বলবে, রব এত রাগ, আজকের আগে এরকম রাগ হয় নাই, আজকের পর এরকম রাগ হবেও না। তো আব্বা কি করব আমরা? আদম নবী কয়, শোনো, আল্লাহ আমাকে বলেছিলেন, আল্লাহ আমাকে বলেছিলেন আমি যেন ওই গাছের ফল না খাই। নাহানি আন আনিশ শাজারা, আমাকে আল্লাহ নিষেধ করেছিলেন ওই গাছের ফল খাইতে। ফাআসাইতুহু, এই হুকুম পালনে আমার থেকে একটু অন্য রকম হয়ে গিয়েছে। আমি অনুবাদ যা করি ঠিক এটাই মনে রাখবেন। আল্লাহ আমাকে নিষেধ করেছেন এই গাছের ফল খাইতে, আমার থেকে এই নিষেধাজ্ঞার বিষয়টা একটু অন্যরকম হয়ে গিয়েছে। নবীদের শানে অনুবাদ এইভাবেই করা, আমার থেকে একটু অন্যরকম হয়ে গিয়েছে। সাবধান, অন্য কোনো শব্দ নবীদের শানে না বলা, যেটা বেয়াদবি হয়ে যায়। হ্যাঁ, আল্লাহ নবীদের শানে যা বলার বলবে, কিন্তু আমি আপনি বলতে পারি না। তা আদম নবী এটা বলার পর আদম নবী কয়, আল্লাহ যদি আজকে আমারে বলে তুমি কেন ওই দিন ওই নিষেধাজ্ঞা করার পরেও ফলটা খাইলা, আমি কি বলবো আমি জানি না। নাফসি নাফসি, আমি নিজের চিন্তায় আছি। আদম নবী বলতেছে আমি নিজের চিন্তায় আছি। ইযহাবু ইলা গায়রি, ইযহাবু ইলা নূহ, আমি ছাড়া তোমরা অন্য কারো কাছে যাও, তোমরা নূহ নবীর কাছে যাও। ফায়াতুনা নূহা, সব মানুষগুলা নূহ নবীর কাছে যাবে। যাওয়ার পর নূহ নবীকে বলবে, আনতা আউয়ালুর রুসুলি ইলা আহলিল আরদ, দুনিয়ার মধ্যে মানুষের কাছে আল্লাহর পক্ষ থেকে আপনি হলেন সর্বপ্রথম রাসূল। রাসূল বুঝেননি? শরীয়ত যার মাধ্যমে সর্বপ্রথম শুরু হয়, এর মানে হুকুম আহকাম। নূহ নবীর আগে পর্যন্ত শিরিক ছিল না দুনিয়ার মধ্যে। শিরিক যখন শুরু হলো তখন শরীয়তের প্রয়োজন দেখা দিল, বিধি নিষেধের প্রয়োজন দেখা দিল, আর ওই শরীয়তের হুকুম আহকাম সম্বলিত শরীয়ত দিয়ে আল্লাহ নূহ নবীকে পাঠিয়েছেন। এই জন্য নূহ নবীকে বলা হয় শরীয়তের প্রথম নবী। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে আপনি প্রথম রাসূল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আবদান শাকুরা, আপনাকে শুকর গুজার বান্দা আল্লাহ আপনাকে বানিয়েছে। শুধু তাই না, কোরআনেও আল্লাহ আপনাকে আব্দুন শাকুর বলছে যে আপনি অধিক শুকুর গুজার বান্দা আল্লাহ। আজকে ইশফা লানা ইলা রব্বিক, আপনি আমাদের জন্য আপনার রবের কাছে একটু সুপারিশ করেন যেন আল্লাহ আমাদেরকে এই পেরেশানি থেকে একটু মুক্তি দেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, তোমরা ভালো কথা বলছো, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা স্পেশাল দোয়া করার অনুমতি দিয়েছিলেন। ফাদাউতু আলা কওমি, আমি ওই দোয়াটা আমার সম্প্রদায়ের বিরুদ্ধে করেছিলাম। আমার সম্প্রদায়কে আমি দিনের বেলা দাওয়াত দিলাম, রাতের বেলা দাওয়াত দিলাম। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, আমি যত